আরেকজনকে আরেক দল, আরেক দলকে এক গোত্র, আরেক দলকে কিভাবে সহযোগিতা করা যায়, তারা মাসব্যাপী, দিনব্যাপী পরিকল্পনা শুরু করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব খোঁজ খবর জানতেন, সব রাখতেন। দলে দলে সাহাবীদেরকে বিভিন্ন জায়গায় পাঠাতেন খোঁজ খবর নেওয়ার জন্য। আজকের হুজুরদের মতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে যখন মক্কা থেকে মদিনা হিজরত করে এসেছিলেন, এক দল পাঠিয়েছিলেন সিরিয়া, আরেক দল পাঠিয়েছিলেন মদিনা।
উহুদের পাহাড়।
মদিনার গ্রুপ রাসূলকে রিপোর্ট দিলেন, মদিনা লোকেরা আপনাকে গ্রহণ করবে, সুতরাং আপনি বিচলিত হবেন না, আপনি মদিনা হিজরত করুন। আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করেছেন। সেই মদিনা আল মুনাওয়ারা যখন বদর প্রান্তে মুসলমানদের বিজয় হলো, চতুর্দিকে মুসলমানদের বিজয় সূচনা হলো, দলে দলে কাফেররা, ইহুদিরা ইসলামের ছায়াতলে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। দলে দলে যখন তারা ইসলামের মধ্যে প্রবেশ করতে লাগলো, আর আল্লাহ বললেন, তোমরা তওবা করো, ইস্তেগফার বেশি বেশি করে করো, ইন্নাহু কানা তাওয়াবা। সেই বদর প্রান্তের পরে মুসলমানদেরকে নিঃশেষ করার জন্য কাফেররা যে পরিকল্পনা করে মদিনা আক্রমণ করার সিদ্ধান্ত নিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সাথে পরামর্শ করে মদিনার ভিতরে যুদ্ধ করার পরিকল্পনা নেননি। তিনি নিয়েছেন 3.5 কিলোমিটার দূরে উহুদ প্রান্তে যুদ্ধ করার সিদ্ধান্ত নিলেন। সে আজকে আমরা আসব, আমরা রুমা পাহাড়ে উঠবো, সেখানে বাকি আলোচনা আমি রাখবো ইনশাআল্লাহ। রুমা পাহাড়ের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান্দান মোবারক শহীদ হয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 70টি তার পিঠে তীর নিক্ষিপ্ত হয়েছিল। সে স্থানটি আমি এখন দেখাবো। আর যে গিরিপথগুলো আমি আপনাকে দেখাবো, এখানে 50 জন তীরন্দাজের নেতৃত্বে, যায়েদ ইবনে সাবিতের নেতৃত্বে 50 জন তীরন্দাজ ছিল। তারা সেখানে মুসলমানদের যখন বিজয় হয়েছিল, তারা গনিমতের লাভ করার জন্য, গনিমতের মাল লাভ করার জন্য ঝাঁপিয়ে পড়ে মুসলমানদের সাময়িকী তারা বিপর্যস্ত করেছিল, পরাজয় বরণ করেছিল। সব ঘটনা ইনশাআল্লাহ। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমরা রুমা পাহাড়ে গিয়ে বলবো ইনশাআল্লাহ। চলি আমরা সকলে একসাথে। আসসালামু আলাইকুম।